একটা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, দেখেন কতগুলো ব্যাগ আছে তার সাথে। তো সে একটা মোটরসাইকেলকে থামাতে বললো এবং সেই মোটরসাইকেলকে দেখাচ্ছে যে আমি পাহাড়ের উপরে যাব। সে পাহাড়ের উপরে এই মোটরসাইকেলে চড়ে যাবে। এই সবগুলো ল্যাকেজ এবং ব্যাগ বস্তা যা আছে সব কিছু নিয়ে এই মোটরসাইকেল করে পাহাড়ের উপরে যাবে। তো আপনারা ভিডিওটা দেখেন, এটা একটা থাইল্যান্ডের ভিডিও। তো এই থাইল্যান্ডের কিভাবে তারা পাহাড়ের উপরে চলাচল করে আর মোটরসাইকেলে করে কিভাবে পাহাড়ের উপরে যায়, কিভাবে কাঁচা মাটি ছোট ছোট রাস্তার ভিতরে কিভাবে এতগুলা মালামাল নিয়ে আর এই মেয়েটাকে পিছনে বসিয়ে কিভাবে পাহাড়ের উপরে মোটরসাইকেলে করে যায়, আপনারা ভিডিওটা দেখেন। আমার জানা মতে আমাদের বাংলাদেশে কেউ এরকম মোটরসাইকেল চালাতে পারবে কিনা আমি জানি না, কেউ যদি দেখে থাকেন কমেন্ট করবেন। এবং ভিডিওটা আপনারা ফুল দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন যে কত ছোট ছোট জনপথ কাদা মাটি দিয়ে এই মোটরসাইকেলটা চড়ে তারপরে পাহাড়ের উপরে যায়। আপনারা দেখেন কীভাবে মালামালগুলা সেটিং করতেছে মোটরসাইকেলের উপরে, কীভাবে শক্ত করে বাঁধতে হবে এটাকে, কারণ একটু কাইত হলে যাতে পড়ে না যায়। আপনারা দেখেন, আসলে এটা কোনো দক্ষ বাইকার না হলে কেউ এটা সম্ভবই না। আমাদের বাংলাদেশে সম্ভব কিনা আমি এখন পর্যন্ত দেখি না এরকম চালাতে পাহাড়ি অঞ্চলে। যদি কোনো আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যদি দেখে থাকেন আমাদের বাংলাদেশে এরকম রাইডার আছে, তাহলে কমেন্ট করবেন কোথায় দেখেছেন। তো দেখেন কিভাবে মজবুত করে বাঁধছে। এখন মিষ্টি কুমড়াটা বেশি হয়ে গেছে, মিষ্টি কুমড়াটা কোথায় বানবো?
কুমড়াটা একটা বিপজ্জনক হয়ে গেল, কি করবে কি করবে ভাবতাছে, এখন আবার রশি দিয়ে বাঁধতাছে দেখেন, যাতে পড়ে না যায় কাইত হলে।
তো সামনে তেলের ট্যাঙ্কির উপরে মিষ্টি কুমড়াটা বেঁধে দিবে, কারণ এখানে ধরে রাখার কোনো সিস্টেম নাই, কারণ আঁকা বাঁকা রাত রাস্তা, রাস্তা অনেক পিছল, কাদা মাটি এবং ছোট ছোট রাস্তা।
কুমড়াটা সামনে বেঁধে দিল টাঙ্কের উপরে, তেলের ট্যাঙ্কের উপরে। তো এখন মেয়েটাকে উঠতে উঠতে বলবে, গাড়িটা সেটিং করে।
তো মোটরসাইকেলটা এখন সব কিছু সেটিং হয়ে গেছে।
এখন ড্রাইভার বসলো এবং মেয়েটাকে পিছনে বসালো।
তো যে চালাবে সে সামনে বসলো এবং মেয়েটাকে পিছিয়ে বসালো। মেয়েটাকে পিছিয়ে বসানোর পরে এখন মেয়েটাকে একটা হেলমেট দিবে।
মেয়েটাও বসলো, হেলমেট নিল, হেলমেট পরে নিল, পাহাড়ি এলাকা।
হেলমেট দেওয়ার পরে মেয়েটা হেলমেট পরে নিল। এখন মোটরসাইকেল বাইকটা স্টার্ট দিল। স্টার্ট দেওয়ার পরে এখন মোটর বাইকটা রানিংয়ের টান দিবে।
তো এখন দেখা যাক কিভাবে ওঠে সে পাহাড়ের উপরে।
এখন দেখেন মোটরসাইকেলটা চালানোর পরে কি কেমন রাস্তা দিয়ে তারা যাইতেছে দেখেন আপনারা, কীরকম রাস্তা, ভাঙ্গাচোরা কাঁচা মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে মোটরসাইকেল কীভাবে চালানো সম্ভব আমি নিজেও জানি না। আমি তো নিজেই সিঙ্গেল চালাতে গেলে পড়ে যাবো এখান থেকে। তো তারা এতগুলো মালামাল নিয়ে একটা যাত্রী নিয়ে কীভাবে মোটরসাইকেলটা আপনার পাহাড়ের উপরে উঠতেছে আপনারা দেখেন, কীভাবে কাদা মাটি, মাটির উপরে প্যাক, কাদা পিছল, সম্পূর্ণ কাঁচা মাটি এটা। এখানে কোনো ইট বিছানো নাই, কোনো পাকা রাস্তা নাই। দেখেন কিভাবে ঘুরে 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 রাস্তা দিয়ে পাহাড়ের উপরে ওঠে। আসলে এটা দক্ষতা না থাকলে এটা সম্ভবই না। তো গাইস আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দেওয়ার সাথে সাথে আপনারা কমেন্ট করবেন বাংলাদেশে কোথাও এরকম দেখেছেন কিনা। এটা কিন্তু এটা থাইল্যান্ডের ভিডিও, আমি আবারও বলতেছি, এটা থাইল্যান্ডের রাস্তা জনপথ। থাইল্যান্ডের পাহাড়ের উপরে যারা বসবাস করে তারা এভাবে মোটরসাইকেল দিয়ে চলাচল করে, এভাবে মোটরসাইকেল দিয়ে পাহাড়ের উপরে ওঠে। আর এখানে যারা মোটরসাইকেল চালায় থাইল্যান্ডে, তারা তাদের প্রচুর দক্ষতা আছে, দক্ষতার আছে বলে তারা এত উপরে উঠতে পারে এতগুলো মালামাল নিয়ে এবং একটা মেয়ে যাত্রী নিয়ে এত এত উপরে উঠতে পারে। দেখেন কোনো ভয় নাই, কোনো ডর নাই, কিছু নাই। মেয়েটা চুপচাপ বসে আছে, পিছে কতগুলো মালামাল রশি দিয়ে বেঁধে দিয়েছে। তো গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং উপভোগ করতে থাকেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরকম এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আরও আমাকে কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি আরও নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেবো। আমাদের ফেসবুক চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দিবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
আমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না।
তো আপনারা যারা আছেন।
ভিডিওটা কমেন্ট করবেন এবং লাইক করে শেয়ার করে দিবেন। দেখেন কত উঁচা, কত আঁকা বাঁকা রাস্তা, দেখেন কিভাবে ওঠে, দেখেন একটু লক্ষ্য করেন। দেখেন আমাদের বাংলাদেশে এটা কোনোদিনও সম্ভব না, এভাবে ওঠা কোনোদিনও সম্ভব না। দেখেন আমাদের বাংলাদেশে যে পিছিয়ে বসবে সে ভয়েই মরে যাবে, আর যে চালাবে সে চালাতে পারবে কি না আমি সঠিক জানি না, কারণ আমি এখন পর্যন্ত আমরা বাংলাদেশে এরকম চালাতে আমি কোথাও দেখি নাই। পাহাড়ি অঞ্চলে রাঙ্গামাটি, তারপরে চট্টগ্রামের দিকে তো পাহাড় আছে, আমি এখন পর্যন্ত দেখি নাই। যারা চট্টগ্রামে পাহাড়ি অঞ্চলে রাঙ্গামাটি থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ।